জয় হিন্দ। আজ একটি ট্যালেন্ট টেস্টের প্রশ্ন সমাধান করব আমরা। এই প্রশ্নটি 2022 সালে গাইঘাটা শিক্ষা সংস্কৃতি বঙ্গীয় শিক্ষা সংস্কৃতি মঞ্চের পক্ষ থেকে যে পরীক্ষাগুলো নেওয়া হয় তারই একটি প্রশ্ন সেট আমি সমাধান করব। প্রশ্নটি ক্লাস 4-এর প্রশ্ন, 2022 সালে এসেছিল। এখানে সময় ছিল 75 মিনিট এবং 80 নম্বরের প্রশ্ন। তো এই প্রশ্নটা যদি আমরা সমাধান করি, এবারে যে পরীক্ষাটা হবে সেই পরীক্ষার ক্ষেত্রেও তোমাদের অনেক কাজে লাগবে, কারণ কী ধরনের প্রশ্ন আসতে পারে তোমরা তার একটা ধারণা পেয়ে যাবে। তো পুরো প্রশ্নটা আমরা সমাধান করি, তোমরা প্রত্যেকটা প্রশ্ন ভালো করে দেখবে, যদি কারোর কোথাও বুঝতে সমস্যা হয় কমেন্ট করে জানাবে। একজন জানতে চেয়েছো যে এরকম একটা বৃত্ত, এর মধ্যে দুটো দাগ ছিল, এরকম একটা দাগ ছিল, এরকম একটা দাগ ছিল। প্রশ্ন ছিল যে এই বৃত্তের মধ্যে কতগুলো অর্ধবৃত্ত আছে। তাহলে দেখো এই বৃত্তের মধ্যে এইখান থেকে অর্ধবৃত্ত মানে এইরকম আকারই কতগুলো আছে, ঠিক আছে। দেখে নিই, এখানে দেখো যদি এরকম করি আমি এই একটা পেয়ে যাচ্ছি, আবার এখান থেকে যদি করি আমি এই একটা পেয়ে গেলাম, তা কত হলো? দুটো হলো না। আবার দেখো যদি কালারটা আমি আবার দেখি এরকমভাবে দেখি আমি, এই দেখছো না, এইভাবে দেখলে কটা হবে, এই একটা আবার এই একটা, তাহলে মোট চারটি অর্ধবৃত্ত আছে এই বৃত্তের মধ্যে। আবার দেখো আরেকজন প্রশ্ন করেছে যে যদি এরকম ত্রিভুজ থাকে তাহলে এর মধ্যে কতগুলো ত্রিভুজ আমি কি করে গুনবো। আমি কি বলেছিলাম? বলেছিলাম যে এই কটা, এখানে দাগ কটা আছে, এই একটা দুটো তিনটে চারটে অংশ না, তাহলে আমি 4 লিখব, 3 4 লিখে আমি কি করবো, এই সবগুলো অংশ যোগ করে দেবো। তাহলে কত হবে, 3 আর 4 7 আর 3 10টা ত্রিভুজ আছে। প্রশ্নে দেওয়া ছিল এমন একটি ত্রিভুজ, এর মধ্যে কতগুলো ত্রিভুজ আছে। তাহলে দেখো এই একটি প্রথমে একটি বড় ত্রিভুজ হলো, তারপর দেখো একটি ছোট ছোট ত্রিভুজ, আবার দেখো একটি ছোট ত্রিভুজ, তাই না? তাহলে মোট কটা, বড়টা আর এই দুটো ছোট, মোট তিনটে ত্রিভুজ। আমি কি করে পেলাম, এখানে লিখবো 1, এখানে লিখবো 2, 2 আর 1 যোগ করে দেবো, তিনটে ত্রিভুজ একবারে হয়ে যাবে। তাহলে বুঝতে পারলে এটা। এইবার দেখো আমরা প্রশ্নের সমাধান করি। আমি উত্তরটা দাগিয়ে নিয়েছি যাতে খুব কম সময়ে করতে পারি, কারণ তোমাদের পরীক্ষার আর সময় একদম এসে গেছে, সুতরাং বেশি না কথা না বলে খুব দ্রুত উত্তরগুলো করে নেবো, তোমরা একবার শুনে নাও। লুসাই কি? লুসাই একটি পাহাড়। লীলা মজুমদার কার কন্যা? দেখো এই প্রমোদারঞ্জন, প্রমোদ না, ঠিক আছে, প্রমোদারঞ্জন রায়। জবা কি দিয়ে ছবি আঁকায় ওস্তাদ? কাঠকুটো দিয়ে ছবি আঁকায় ওস্তাদ। সুধায়ের বিপরীত হলো কি? গরল। তারপরে দেখো নজরানা শব্দের অর্থ কি? উপঢৌকন, মানে এক্সট্রা কোনো বকশিস পাওয়া। তরী শব্দের অর্থ কি? নৌকো। দক্ষিণ মেরু অভিযানের লেখক নৃপেন্দ্রকৃষ্ণ চট্টোপাধ্যায়। দক্ষিণ মেরু যাত্রায় কয়টি কুকুর ছিল সঙ্গে? 19টি কুকুর ছিল। স্লেজ গাড়ি কোন প্রাণী টানে? কুকুর টানে। নিঝুম শব্দের অর্থ কি? নিশ্চুপ। খুব দ্রুত করে যাব, প্রত্যেকেই ক্লাসগুলো অন্তত তিনটে তিনটে ছটা ক্লাস প্রত্যেকেই দেখে যাবে, ঠিক আছে? 3 তিনটে দিয়েছি আমি এবং 4-এর তিনটে আজকে এটা দিলে হয়ে যাবে। তোমরা 3 3 6টা ক্লাস দেখে গেলে তোমরা কিন্তু ম্যাক্সিমাম প্রশ্নই কমন পাবে, ঠিক আছে? লীলা মজুমদার সম্পাদিত পত্রিকার নাম কি? সন্দেশ। আলো গদ্যাংশে শম্ভুর বয়স কত? 12 বছর। আলো গদ্যাংশে হাড় ভাঙা পাতা গাছ আছে শুষ্নিতে, ঠিক আছে? ছই হলো নৌকার চাল, ঠিক আছে? আমার মার বাপের বাড়ি গদ্যাংশে কোন নদীর খ্যাপা বলা হয়েছে? ধলেশ্বরী নদী, ঠিক আছে? ধলেশ্বরী নদীকে খ্যাপা বলা হয়েছে। দূরের পাল্লা কবিতায় কবিকে বলা হয় ছন্দের জাদুকর, তাই তো? নদীপথে গদ্যাংশে কোন নদীর কথা বলা হয়েছে? ব্রহ্মপুত্র নদীর কথা বলা হয়েছে, ঠিক আছে? ব্রহ্মপুত্র, এখানে অপশান নেই কিন্তু এটা। নদীপথে গদ্যাংশে ব্রহ্মপুত্র নদীর কথা বলা হয়েছে। বন হাঁস তার ডিম কি দিয়ে ঢাকছে? শ্যাওলা দিয়ে। বঙ্গভঙ্গ 1905 সালে। তেত্তচানের গাছটি ছিল বেড়ার ধারে। বনভোজন কবিতায় কয়টি মেয়ের কথা বলা আছে? 4টি মেয়ের কথা বলা আছে। হাতকড়ি পড়ায় পুলিশ, ঠিক আছে? তারপরে দেখো পরের পেজে কি আছে, আমরা খুব কম সময় উত্তরগুলো একবার দেখে নেব, দেখে আমরা প্রত্যেকেই পরীক্ষা দিতে যাব, ঠিক আছে? মালগাড়ি কবিতায় কবির মতে কারা শুধু কাজের ধান্দা নিয়ে আছে? Mail train. তারপর দেখো বোধোদয় কার লেখা? বিদ্যাসাগর। বাংলার গদ্যের জনক বলা হয় কাকে? বিদ্যাসাগরকে। খুব ছোট জিনিস দেখতে যে যন্ত্র ব্যবহার করা হয় তাকে বলা হয় অনুবীক্ষণ। মানে একদম ছোট ছোট জিনিস অনুবীক্ষণ, আর অনেক দূরের জিনিস কি? দূরবীন। দূরবীন দিয়ে অনেক দূরের জিনিস, দূরের থেকে দূরের জিনিস দেখতে দূরবীন, আর ছোট জিনিস দেখতে অনুবীক্ষণ। একটি বিলুপ্ত প্রাণীর নাম লেখো। ডোডো পাখি সম্পূর্ণ বিলুপ্ত প্রায়, ঠিক আছে? ডোডো পাখি, বোঝা গেল। পদার্থের কয়টি অবস্থা? পদার্থের অবস্থা কয় প্রকার? পদার্থের অবস্থা 3 প্রকার, কঠিন, তরল আর গ্যাসীয়। ব্রিটিশ বিরোধী আন্দোলনে লবণ কর না দেওয়ার ডাক দিয়েছিলেন কে? মহাত্মা গান্ধী, ঠিক আছে? তারপরে দেখো উদ্ভিদ খাদ্য তৈরিতে বাতাস থেকে কোন গ্যাস গ্রহণ করে? কার্বন ডাইঅক্সাইড, CO2 গ্রহণ করে আর অক্সিজেন ছাড়ে, ঠিক আছে। বাতাসে যে কোন গ্যাসের পরিমাণ সবচেয়ে বেশি? নাইট্রোজেন সবচেয়ে বেশি। অলরেডি আমরা যে প্রশ্নগুলো করছি দেখছি অনেক অঙ্ক, অনেক প্রশ্ন কিন্তু কমন আসছে, মানে আগের 23 সালের প্রশ্নের সঙ্গে 22 সালের প্রশ্নের মিল আছে, আবার 24 সালের প্রশ্নের সঙ্গে 22 সাল 23 সালের অনেক মিল আছে। সুতরাং আমরা যদি সব প্রশ্নগুলো করে যাই, প্রচুর প্রশ্ন আমরা একই রিপিটেশন পাবো, ঠিক আছে। ভারতীয় সিংহ কোন অরণ্যে দেখা যায়? গির অরণ্য, ঠিক আছে। গুজরাটের গির অরণ্যে সিংহ দেখতে পাওয়া যায়। কলকাতা ও হাওড়ার মাঝখানে যোগাযোগ করে কি? কী হবে উত্তর? রবীন্দ্র সেতু, মানে হাওড়া ব্রিজ যেটা বলে না, রবীন্দ্র সেতু নামে পরিচিত। এটা হচ্ছে কলকাতা এবং হাওড়ার সংযোগকারী রাস্তা। ছায়ার দৈর্ঘ্য সবচেয়ে ছোট হয় কখন? সবচেয়ে দুপুরবেলা। আমি কালকে বলেছিলাম প্রশ্নটাই যে যখন সূর্য মাথার উপর থাকে তখন কী হয়? ছায়ার দৈর্ঘ্য সবচেয়ে ছোট হয়। পৃথিবীর একমাত্র উপগ্রহের নাম কি? চাঁদ। পৃথিবীর একমাত্র উপগ্রহ কি? চাঁদ। দূরবীন কে আবিষ্কার করে? Galileo Galilei. Galileo Galilei দূরবীন আবিষ্কার করেন। মহাকাশে প্রেরিত ভারতের একটি কৃত্রিম উপগ্রহের নাম কি? ইনস্যাট। ইনস্যাট হচ্ছে গিয়ে একটি কৃত্রিম উপগ্রহ। তারপরে দেখো, মানুষের প্রথম কাজের ধাতু হলো কি? লোহা। লোহা দিয়ে মানুষ প্রথম কাজ শুরু করে। পশ্চিমবঙ্গে কোথায় রেল ইঞ্জিন তৈরি হয়? চিত্তরঞ্জনে রেল ইঞ্জিন তৈরি হয়। মাটির পুতুলের জন্য বিখ্যাত কৃষ্ণনগর মাটির পুতুলের জন্য বিখ্যাত। চিনির জল থেকে চিনি পাওয়া যায় কীভাবে? এই ফোটানোর ফলে কী হয়? বাষ্প হয়ে জলটা উপরে উঠে যায় এবং চিনিটা পড়ে থাকে। তাহলে চিনি জল থেকে এভাবে আমরা চিনি পেতে পারি। তারপরে দেখো পরের পেজে কী আছে, 3 বছর শিশু দাঁতের সংখ্যা কত? 20টি। খাবার কোথায় হজম হয়? পাকস্থলীতে খাবার হজম হয়। তারপরে দেখো, কোনটি অমেরুদণ্ডী প্রাণী? পুঁটি মাছ, টিকটিকি, চিংড়ি মাছ, সাপ। তাহলে চিংড়ি মাছ কি অমেরুদণ্ডী প্রাণী। মানুষের রক্তে থাকা ধাতু হলো লোহা। আগেরদিন বলছিলাম লোহা হচ্ছে মানুষের শরীরের রক্তে থাকে। এটা গুণ করলে কত হবে? গুণ করে দেখবে তোমরা 321, আর কোনো সংখ্যা নেই, 21-এর পরে শূন্য হবে কটা? 1 2 3 4, 21-এর পরে 4টে শূন্য, এটাই উত্তর। এটা না, এগুলো কোনোটাই না। গুণ করবো 321, সঙ্গে 1টা 2টো 3টে 4টে শূন্য বসে যাবে। তারপর দেখো 8 গুণ 7 মানে 7 যোগ 7কে 8 বার নিয়ে গুণ, মানে 7কে আমি 8 বার নেব, ঠিক আছে? এরকম লিখে তাই এই 7কে আমি 8 বার নেব, নিয়ে গুণ করব, নাকি 8কে 7 দিয়ে ভাগ করব, নাকি 7কে 8 বার নিয়ে যোগ করব, কোনোটাই না। তাহলে এটা তো হবে না, 7কে 8 বার নিয়ে গুণ তো বলেনি আমাকে, সে 7-এর পাওয়ার 8, অনেক বিরাট গুণ হয়ে যাবে, ভাগ তো না, তাহলে 7কে 8 বার যোগ, তার মানে গুণ, অপশান সি উত্তর।
110 মাস মানে, তাহলে আমি এক কাজ করবো, 110 মাস মানে কি করে পাবো আমি? দেখো 110 মাস মানে কি করব, কত মাস কত দিন, কত বছর কত মাস, তাহলে কি করবো 110 মাসকে আমি কি করব, আমি 12 দিয়ে ভাগ করে দেবো। তাহলে দেখো 9 12 108, তাহলে 9 বছর 2 মাস, তাই না? এই 12কে 110কে 12 দিয়ে ভাগ করলে 9 বছর হয়, তাহলে 9 বছর 9 12 108, সঙ্গে 110 থেকে 8 বিয়োগ করলে থাকবে 2, তাহলে 9 বছর 2 মাস। আছে অপশান, কোনোটা অপশান নেই, এটা 9 বছর হবে, ঠিক আছে? তাহলে এটা 9 বছর থাকলে এটা উত্তর হবে 9 বছর 2 মাস। 99টি আম ঝুড়িতে করে বাজারে নিয়ে যেতে হবে, 10টি আম ঝরে এমন কটি ঝুড়ি লাগবে? তাহলে দেখো এই মোট তো আম 99টা, তাহলে আমি 99কে কী করবো, 10 দিয়ে ভাগ করবো, তাহলে 9 বার যাচ্ছে কিন্তু, ঠিক আছে? 9 বার গেলে কী হবে, 9 এক্সট্রা থাকবে না, তাহলে 9টা ঝুড়ি লাগবে, সঙ্গে আর 9টা ঝুড়ি আম নেওয়ার জন্য আরেকটি ঝুড়ি লাগবে, তার মানে 9 + 1 10টি ঝুড়ি লাগবে। বোঝা গেল? তুমি ভাবছো যে এই ভাগ করলে মেলে না, মেলার দরকার নেই আমার, আমার তো 9 10 90টা, তাই 90টার জন্য 9টা ঝুড়ি লাগবেই লাগবে, সঙ্গে আরও 9টা আম থাকবে, সেই 9টার জন্য আরও একটি ঝুড়ি, মানে 10টি ঝুড়ি আমার প্রয়োজন। এই অঙ্কটা কালকেও দেখেছিলাম। তাহলে কী করতে হবে, 7 7 3 7 লসাগু করলে তলায় 7 হয়, আর উপরে কী হয় যোগ হবে, 1 + 2 + 4, 1 + 2 + 4, তাহলে 4 আর 3 7, তো উপরেও 7 নিচেও 7, কেটে গেলে কী হয় 1 উত্তর। তারপরে দেখো এটা কী হবে, আমরা 1 বিয়োগ 5-এর 16 বিয়োগ করলে কী হবে, 1 বিয়োগ 6-এর 15, তাহলে এরকম এর সঙ্গে গুণ এর সঙ্গে একটা বিয়োগ, তা 15কে 15 তার থেকে 6 যাবে, তার কত হবে 15 থেকে 6 গেলে 9, তাহলে 9/15, তাহলে 9/15, তার মানে দেখি 9 উপরে নিচে 15, এবার 3 দিয়ে কেটে দিলে কত হয়, 3 দিয়ে ভাগ করলে 5, 3 দিয়ে 3, তাহলে 3/5 উত্তর, 3/5 উত্তর, ঠিক আছে। 0.3 মানে কি 10/3, আমরা কি জানি 0.3কে তুললে কী হবে, পয়েন্টের জন্য একটা 1, আর পয়েন্টের পর ডান দিকে কটা ঘর, একটা ঘর, তাহলে 0, তাহলে এখানে 3 আছে নিচে 10, কই 3 আর 10, এই অপশান সি উত্তর। একটি বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য 12 সেমি, তাহলে এই বর্গক্ষেত্র এ বাহু কত 12 সেমি, তার পরিসীমা কত, তাহলে পরিসীমা বার করতে হলে কী করতে হবে, এই চারটে বাহু যোগ করতে হবে, তাই না? তাহলে 12 12 24 আর 12 36 12 48, 12 গুণ 4 কত 48 সেমি। তোমার দাদার বয়স 11 বছর 7 মাস, তুমি দাদার থেকে 1 বছর 9 মাসের ছোট, তোমার বয়স কত? তাহলে কী করতে হবে, এই 11 বছর 7 মাস থেকে 1 বছর 9 মাস বিয়োগ করতে হবে, হয়ে যাবে।
তাহলে দেখো এখানে 11 বছর 7 মাস লেখা আছে, 1 বছর 9 মাস বিয়োগ দেবো। তাহলে 7 থেকে 9 বিয়োগ করা যাবে না, তাহলে কী করবো, এখান থেকে আমি 1 বছর এখানে নিয়ে নেবো আমি। তাহলে 1 বছর মানে কি 12 মাস না, তাহলে 12 আর 7 কত হয় 19 মাস। তাহলে এখানে এখন আমার 19 মাস আছে, 19 মাস থেকে 9 মাস বাদ দেবো, থাকবে 10 মাস। আর এখানে তো 1 বছর এখানে নিয়ে গেছি না আমি, এখানে তাহলে 10 নেই, এই 11 নেই, এখানে কত আছে 10 আছে। তাহলে 10 থেকে 1 বাদ দিলে 9, তাহলে 9 বছর 10 মাস উত্তর আমার। আমি আগে কিন্তু অনেকগুলো এই অঙ্ক করে দিয়েছি, সুতরাং তোমরা প্রত্যেকে এই অঙ্ক পারবে। কত? 9 বছর 10 মাস। এই সংখ্যাগুলোর মধ্যে সবচেয়ে ছোট কোনটা? এবার দেখো এই অঙ্কগুলো এভাবে দেখো একই সংখ্যা না প্রায় কাছাকাছি। আমার নিয়ম কি, প্রথম দেখবো দুটো ঘর, দুটো ঘর 12 12 12 12, কোনো সমস্যা নেই। তারপর দেখবো তিনটে ঘর, 123 আছে, 23 আছে, 20 আছে, তাহলে সবচেয়ে ছোটো হয়েছে, তাহলে আমার 23, তাহলে দেখো তাহলে এটা বাদ চলে যাবে, 23 23 বাদ চলে গেলো, 21 আর 20, তাই না? 121 না, এটা 120 না, তাহলে 120 33 সবচেয়ে ছোটো, ঠিক আছে? 120 33 সবচেয়ে ছোটো, অপশান সি। কী করলাম, প্রথমে আমি ঘরগুলো দেখবো যে প্রথম একটা ঘর, দুটো ঘর, তিনটে ঘর, চারটে ঘর, দেখলে দেখবো যেগুলো ওই চারটে ঘর থেকে যেটা ছোটো হবে সেটাকে নিয়ে নেবো, বাকিগুলো বাদ দিয়ে দেবো। তারপরে দেখো এই সংখ্যায় 3-এর স্থানীয় মান কত? আমি কি বলেছিলাম, দেখবো 3টা কোথায় আছে, এইখানে 3 আছে, আর 3-এর পরে ডান দিকে কটা ঘর, 1 2 3, তিনটে শূন্য হবে, তাহলে 3003-এর স্থানীয় মান। আমি আগেও অনেকবার এই অঙ্ক করে দিয়েছি, সুতরাং বারবার করার কোনো ব্যাপার না। তারপরে দেখো এগুলো 1 যোগ 11 সব যোগ করতে হবে। এখানে কত, 5টা 1, 4টে 1, 3টে 1, তাহলে 5টা 1, তোমার সহজ এগুলো তো নিজেরা করতে পারো। 5টা 1, তাহলে 4টে 1, 3টে 1, 2টো 1, 1টা 1 যোগ করে দাও। এবার যোগ করলে কী হবে, দেখো 5 আসবে না এখানটায়, 5, এখানে যোগ করলে 4, এখানে 3 2 1, তাহলে 12 345, এই 12 345 উত্তর। তোমরা এগুলো নিজেরাও পারবে, ঠিক আছে, কোনো ব্যাপার নয়। এখানে দেখো একটা গুণ আছে না, বড় গুণ, এই বাংলা গুণ তোমার করতে হবে, ঠিক আছে? বাংলা গুণটা নিজেরা করবে, করে দেবে, এটা উত্তর আসবে। তাহলে দেখো এটা ভাগ করতে হবে, তাহলে ভাগ করলে কী হবে, এই 100 শুধু 11কে 1 দিয়ে 11 ভাগ করলে 11 হবে, এটাকে আবার 11 দিয়ে ভাগ করলে কত হবে, 101 উত্তর। 1 থেকে 10 পর্যন্ত কয়টি মৌলিক সংখ্যা আছে? 2 3 5 7, তাই না? আর আছে মৌলিক সংখ্যা, তাহলে 4টি মৌলিক সংখ্যা, 1 থেকে 10 পর্যন্ত 4টি মৌলিক সংখ্যা। মৌলিক সংখ্যা কেবলমাত্র কয়টি সংখ্যা দ্বারা বিভাজ্য? দুটি সংখ্যা দ্বারা বিভাজ্য। মনে করো 19 একটি মৌলিক সংখ্যা, একে 1 দিয়ে ভাগ যায় আর 19 দিয়ে ভাগ যায়, বুঝতে পারলে? মৌলিক সংখ্যাকে 1 এবং 19, মানে 1 এবং সেই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না, তাই মৌলিক সংখ্যা। এই 7কে ভাগ করো 1 আর 7, এই 5কে ভাগ করো 1 আর 5, 3কে ভাগ করো 1 আর 3, তাই না? তাহলে কোনো মৌলিক সংখ্যাকে দুটি মাত্র সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা সম্ভব নয়।
তারপর দেখো পরের পেজে কী আছে, আমরা খুব দ্রুত করে যাব, সময় খুব কম তো। এখানে দেখো কী আছে, এইখানে আমরা এখানে গুণ করে দিই, 5 দুগুণ 10, তাই না? 5 দুগুণ 10। আমরা জানি কি সরল অঙ্কের ক্ষেত্রে আগে করতে হয় ভাগ, তারপরে গুণ, তারপরে যোগ, তারপরে বিয়োগ। তাহলে এখানে ভাগ নেই, গুণটা আগে করলাম, এবার যোগ আছে যোগ, এবার 40 থেকে 50, তাই না? 40 থেকে 50 বিয়োগ করলে কত হয়? -10। তাহলে -10 আর +10 কেটে গেলে কী হয়? 0 হয়, অপশান এ উত্তর। তারপর দেখো 1 গুণ 1 গুণ 1 সব এক গুণ করলে কী হয়? তুমি হাজারটা এক গুণ করো না কেন তোমার উত্তর একই হবে, যোগ তো না গুণ। 117 কত দ্বারা বিভাজ্য? 2 দ্বারা বিভাজ্য না, কারণ শেষ অঙ্ক জোড়, শেষ সংখ্যা জোড় থাকলে তখনই 2 দ্বারা ভাগ যাবে। 4 দিয়ে ভাগ যাবে না, কারণ 4 এই লাস্টে দুটো সংখ্যা দেখবো 4 দিয়ে ভাগ যায় কিনা। 4 4 16 যাবে না, 4 দিয়েও যাবে না, 3 দিয়ে যাবে, কারণ 7 আর 1 8 আর 1 9 না, সংখ্যাগুলোর যোগ মানে সংখ্যার অঙ্কগুলোর যোগফল 9, 3 দিয়ে ভাগ যাবে। ফুটবলের তল কটা? একটি তল, বক্রতল, ঠিক আছে। টাইগার কি হয়? রোর্স, বাঘ গর্জন করে। The dash sings well, তাহলে কী হবে? কাকু, কোকিল সুন্দর ডাকে। We see tram at, কলকাতায় আমরা ট্রাম দেখতে পাই। তো দেখো Swadesh was studying in his room, Swadesh তার বাড়িতে পড়াশোনা করছিল। রিপাবলিক ডে 26 জানুয়ারি, এটা আমরা কালকেও করেছিলাম। The opposite of slow, slow opposite কি? ফাস্ট। ফাস্ট মানে কি? দ্রুত, স্লো মানে ধীরে, আর এই ফাস্ট মানে প্রথম, টল মানে লম্বা, রান মানে দৌড়ানো। ক্লাউড ব্রিংস কি? মেঘ বৃষ্টি আনে। Once upon a time children played with the, তারপরে দেখো once upon a time children played with the, বাচ্চারা খেলা করছিল স্কাই, ঠিক আছে, স্কাই আকাশের সাথে। তারপরে দেখো Badi Mia is the tiger, Badi Mia কি? বাঘ। The water of the Bidya river was salty, SALTY, ঠিক আছে, SALTY, লবণাক্ত, হ্যাঁ, মিষ্টিও না, সাওয়ার টকও না, মাড়ি কর্দমাক্তও নয়। Apu went to see kabaddi, Apu went to see kabaddi, kabaddi খেলা দেখতে অপু গিয়েছিল। তারপরে দেখো grandma had dash hair, white hair, মানে ঠাকুমার চুল সাদা হয়ে গেছে। Subal and Madal had a dash, had a boat, Subal এবং মাদলের কী ছিল? একটি বোট ছিল। Dash dash is a domestic animal, তাহলে গোট একটি ডোমেস্টিক অ্যানিম্যাল। এই লায়ন, উলফ, মানে লায়ন মানে সিংহ, নেকড়ে, বাঘ, এরা কি? এরা সব হচ্ছে গিয়ে বন্য প্রাণী। Past form of give, give past form gave, GAV gave, ঠিক আছে, give gave given, third form given. তাহলে আমরা আজকে 22 সালের প্রশ্নটা করলাম ক্লাস 4-এর।
22 সালের। তোমরা কিন্তু পরীক্ষা দেওয়ার আগে অবশ্যই কিন্তু এই 22 সাল, 23 সাল এবং 24 সালের প্রশ্ন ক্লাস ফোররাও করে যাবে, ক্লাস থ্রিরাও করে যাবে, ঠিক আছে? এই ছটা সেট করলে তোমাদের অনেক উপকার লাগবে, ঠিক আছে? যাই হোক, ভালো থাকবে, ক্লাসে দেখা হবে, প্রত্যেকে ভালো থাকবে। জয় হিন্দ।